আমার দেখানো এই রেসিপিতে লাউ রান্না করলে লাউয়ের আসল টেস্ট পাবেন। পারফেক্ট একটা লাউ রান্নার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি হাফসা, আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন তাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। একটা লাউ আমি এভাবে কেটে নিয়েছি, আর চিংড়ি মাছ লাগবে। হাঁড়িতে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। লাউ রান্নার ক্ষেত্রে মশলা যত কম দেওয়া যায় লাউয়ের টেস্ট তত ভালো আসে। দুইটা বড় সাইজের কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজ কিন্তু আমি পুরোপুরি একদম ব্রাউন করে ভাজবো না, হালকা যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে আর পেঁয়াজগুলো নরম হয়ে আসবে তখনই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ আগে আমি পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছের পরিমাণটা হলো মাঝারি সাইজের, আমি এখানে সাত থেকে আটটা চিংড়ি মাছ দিয়েছি। আপনি তার বেশিও দিতে পারেন অথবা চার পাঁচটা চিংড়ি মাছও এখানে দেওয়া যাবে। আর যদি চান এখানে ছোট চিংড়ি মাছ দিবেন সেক্ষেত্রেও দেওয়া যাবে, কিন্তু বড় চিংড়ি মাছের টেস্ট সবসময় ভালো হয়। এটা হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। মরিচের গুঁড়োটা আপনি চাইলে নাও দিতে পারেন। কাঁচা মরিচে যেহেতু অত বেশি ঝাল থাকে না, আর একটু ঝাল ঝাল আমার লাউ পছন্দ, তাই একটু হালকা আমি মরিচের গুঁড়ো দিয়েছি। এবার সামান্য একটু পানি দিয়ে আমি চিংড়ি মাছটা মশলার সাথে একটু ভেজে নিব, পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আর কি। মশলাটা যখন পানিটা একদম শুকিয়ে যাবে, উপরে তেল ভেসে উঠবে, তখনই আমি লাউটা দিয়ে দিচ্ছি। আর লাউটা দেখতে পাচ্ছেন আমি কীভাবে কেটে নিয়েছি। এভাবে পাতলা করে একটু বড় সাইজের করে কাটলে দেখতে সুন্দর লাগে আর তাড়াতাড়ি করে সিদ্ধও হয়ে যায়। যেহেতু লাউ বেশিক্ষণ রান্না করতে হয় না, বেশিক্ষণ রান্না করলে লাউয়ের টেস্টটা একটু টক টক হয়ে যায় আর খেতে ভালো লাগে না অত, তাই একটু পাতলা করে লাউ কাটার চেষ্টা করবেন। লাউ দেওয়ার পরে কড়াইটা একদম ভরে গিয়েছে, এটা ভয় পাওয়ার কিছু নেই। এক মিনিটের মতো আমি ঢেকে রেখে দিব। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে আমি একদম হাইতে রেখেছি। লাউ থেকে পানি বের হয়ে লাউটা যখন একদম পুরোপুরি মজে যাবে সেই পর্যন্ত কিন্তু লাউয়ের আঁচটা একদম হাইতেই রাখতে হবে। তো ঢাকনা খুলে আমার লাউ কিন্তু অনেকটা পরিমাণে কমে গিয়েছে। এবার লাউটা নেড়ে চেড়ে আমি চিংড়ি মাছের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে আমি আবার ঢেকে রেখে দিব হাই হিটেই। পাঁচ মিনিটের মতো আমি ঢেকে এভাবেই রেখে দিব। আমার লাউটা একদম কচি ছিল, তাই লাউ থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। আর লাউ দেওয়ার পর থেকে এই পর্যন্ত কিন্তু আমি আমার চুলার আঁচের কোনো পরিবর্তন করিনি, হাই হিটেই কিন্তু রান্না করছি। আর বারবার চুলার আঁচ কমালে বাড়ালে লাউয়ের কিন্তু যে কালারটা সুন্দর সেটা নষ্ট হয়ে যাবে। এবার নেড়ে চেড়ে উপরে লাউগুলো নিচে দিয়ে আমি ঢেকে রেখে দিব আর দুই থেকে তিন মিনিটের জন্য। এরই মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর লাউতে কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। কাঁচামরিচ আর ধনে পাতা কিন্তু লাউয়ের টেস্ট অনেক গুণে বাড়িয়ে দেয়। লাউ একদম ভালো করে মজে গিয়েছে আর সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা আমি কমিয়ে লাউটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দিব।
আর যদি আপনার লাউ থেকে যথেষ্ট পরিমাণে পানি না বের হয় তাহলে এই পর্যায়ে একটু পানিও দিয়ে নিতে পারেন। তো আমার লাউ পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দুই তিন সেকেন্ডের মতো ঢেকে রেখে দিব, যাতে ধনেপাতার ফ্লেভারটা লাউয়ে সুন্দরভাবে ঢুকে যায়। চুলার জালটা আমি এখন অফ করে দিচ্ছি। খুবই সহজে আমি লাউয়ের রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। আর এভাবে কিছু টিপস ফলো করে লাউ রান্না করলে অনেক মজা হবে এই লাউ খেতে। আশা করছি আজকের এই সহজ রান্নাটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন আর লাইক দিতেও ভুলবেন না, কারণ আপনার লাইক আমার কাজের অনেক উৎসাহ জাগায়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।